একবারের কথা, বিষ্ণুপুর গ্রামে রাজন নামের এক কৃষক বাস করত। সে ছিল খুবই গরিব। তার সাথে ছিল তার স্ত্রী রমা ও তার দুই সন্তান টিপু আর টিনা। একদিন নদীপথে যাওয়ার সময়
সে নদীতে খুব সুন্দর একটা হাঁস দেখতে পায়।
হাঁসটি তার খুব পছন্দ হয়। সে হাঁসটিকে তার বাড়ি নিয়ে আসে। হঠাৎ একদিন বলা নেই কওয়া নেই সেই হাঁস সোনার ডিম দিতে শুরু করলো। সে লোক তো সোনার ডিম পেয়ে মহা খুশি। প্রতিদিন সেই হাঁসটা সোনার ডিম পাড়ে আর লোকটা সেই ডিম বাজারে বিক্রি করে প্রচুর টাকা পেতে থাকে। অল্প দিনে লোকটা অনেক টাকার মালিক হয়ে গেল। কিন্তু এর ফলে লোকটা টাকা পয়সার চাহিদা বেড়ে যায়। সে দিন দিন আরও লোভী হয়ে উঠল। আচ্ছা, হাঁসের ডিম যেহেতু হাঁসের পেট থেকে আসে, তাহলে নিশ্চয়ই হাঁসের পেটে অনেক ডিম আছে। তাহলে প্রতিদিন একটা ডিম পাওয়ার চেয়ে হাঁসের পেট কেটেই তো অনেক ডিম পাওয়া সম্ভব। এরকম ভেবে লোভী লোকটা তার প্রিয় হাঁসটির পেট কেটে ফেলল সব সোনার ডিম একসঙ্গে পাওয়ার জন্য। কিন্তু এ কি, লোভী লোকটা হাঁসের পেট কেটে দেখে সেখানে আর কোনো ডিম নেই। তখন তার নিজের চুল ছেঁড়া ছাড়া আর কোনো কিছু করার রইল না। বেশি লোভ করলে তো এরকমই হবে।